কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বিছানা থেকে সকালটা শুরু করতেছি। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের দিনটা কেমন কাটে।
আর পাল দেবে আসছে রাশির বাচ্চা পাবি।
নিজের পাড়ার বিয়ে থুয়ে এখন মামা বাড়ি যাব, মামাতো ভাইয়ের বিয়েতে। গুড ইভিনিং। ফ্যানটা বন্ধ করি। গৌরব রেডি হয়েছে? মা গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন এই গরমে ভাই কে যে বিয়ে করে, বিয়ে করতে রাজি হয়েছে। মেহেদি পরছি, ভালো হয় নাই পড়া, এই হাতে তো বসেই নাই। নিজের পাড়ার বিয়ে থুয়ে এখন মামা বাড়ি যাব, মামাতো ভাইয়ের বিয়েতে। তো গরমে ভালো লাগতেছে না, প্রচণ্ড গরম লাগতেছে। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন ব্লগ, এক এক করে পরপর বিয়ের ব্লগগুলো আসবে। যে ব্যাগ গোছাই নিছি, একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এদিকে পাড়ায় আমার এক ননদের বিয়ে হচ্ছে, কিন্তু এখানে থাকা হবে না, আমি এখন যাব মামা বাড়ি।
আমার মুখ ক্যামেরাটা এত স্লো হয়ে যাচ্ছে,
বহুদিন পরে রাস্তা যাচ্ছে।
থেকে থেকে স্লো হয়ে যাচ্ছে।
ক্লিয়ার করতে হবে,
হ্যাঁ,
ফোন ক্লিয়ার করতে হবে।
ফোন তো কি
ভিতরে যাবি, গৌরব ব্যাগ নামিয়ে গৌরবে নিয়ে চলে আসবি, ঠিক আছে? আমি এখানে দাঁড়ালাম, যা।
খোঁজা লাগবে না তো। হাই।
ও খোঁজবে রে গৌরব।
মামারই ভালো হয়েছে, মামার পক্ষে এখন আর ওই বড় গরু সে ছোট গরু পাল্লাই ভালো।